কি তোমার শর্ট নেই?
আছে তো, এখন একটু ব্রেক ব্রেক চলছে।
বাহ, আমারও ব্রেক। চলো তাহলে আমরা এই অবসর সময়ে
Let's play a game.
আমাদের বন্ধুরা যারা আছেন তাদের সঙ্গে আমরা একটা গেম খেলি, তাই না?
ওকে। কি খেলা, কি নাম?
যা হোক, সেটার নাম হচ্ছে, এটা এক ধরনের মন নিয়ে খেলা করা। হ্যাঁ হ্যাঁ।
মন নিয়ে খেলা করা।
তো যাই হোক, তো আমরা একটু বলেও রাখি যে শুটিংটা হচ্ছে এনটিভির একটি ধারাবাহিক নাটক, এটার নাম হচ্ছে ঘরের শত্রু বিভীষণ। এটির রচয়িতা হচ্ছে শফিকুর রহমান শান্তনু এবং পরিচালক হচ্ছে সাজিন আহমেদ বাবু। এটি এনটিভিতে রবি থেকে মঙ্গলবার রাত 8টা 20 মিনিটে প্রচারিত হয়। এটা আপনারা দেখবেন, দেখলে নিশ্চয়ই ভালো লাগবে। যাই হোক, বিজ্ঞাপন বিরতি শেষ, আমরা চলে যাচ্ছি আমাদের গেমসে, তাই না? আচ্ছা, সেটি হচ্ছে তুমি মনে মনে একটা সংখ্যা নাও, যে কোনো সংখ্যা।
মনে মনে
হ্যাঁ দর্শক, আপনারাও যে কোনো একটা সংখ্যা নিতে পারেন মনে মনে। নিয়েছো?
নিলাম।
আপনারাও নিশ্চয় নিয়েছেন। ওকে, তুমি মনে মনে যে সংখ্যাটা নিয়েছো, তোমার বন্ধুর কাছ থেকেও, যে কোনো বন্ধুর কাছ থেকে তুমি ঠিক একই পরিমাণ একটি সংখ্যা ধার নাও। আপনারাও নিয়ে নিন। যে সংখ্যাটা মনে নিয়েছেন আরেকজনের কাছ থেকে একই পরিমাণ একটি সংখ্যা ধার নিন। তুমি নিয়েছো?
নিলাম।
আপনারা নিয়েছেন নিশ্চয়ই। গুড। এবার এই দুটো সংখ্যার সাথে আমি একটি সংখ্যা দিব। আমি দিলাম 4। এবার তুমি মনে মনে যা ধরেছ, আরেকজনের কাছ থেকে, তোমার বন্ধুর কাছ থেকে যা নিয়েছো,
ওকে, সমপরিমাণে নিলাম, সেটা যোগ করলাম।
তার সঙ্গে আমি দিলাম 4, যোগ করো।
4 করলাম।
আপনারাও তাই যোগ করে ফেলুন। আপনি যা মনে মনে নিয়েছেন, আরেকজনের কাছ থেকে যা নিয়েছেন, তার সঙ্গে আমার দেয়া 4 যুক্ত করুন।
হুম, হ্যাঁ, যোগফল হয়ে গেছে।
তাহলে টোটাল যোগফল হয়ে গেছে। সেটাকে দুভাগ করুন, অর্থাৎ পুরো সংখ্যাটাকে দুভাগে ভাগ করে এক ভাগ ফেলে দাও।
করলাম। হ্যাঁ, দিলাম।
আপনারা নিশ্চয়ই ফেলে দিয়েছেন। এবার তুমি তোমার বন্ধুর কাছ থেকে যে সংখ্যাটা নিয়েছো সেটা বন্ধুকে দিয়ে দাও।
দিচ্ছি।
আপনারাও যে সংখ্যাটা অন্যদের কাছ থেকে নিয়েছেন সেটা ওনাকে দিয়ে দিন। তাহলে আমরা কি করলাম? পুরো তিনটি সংখ্যাকে দুভাগ করে এক ভাগ ফেলে দিলাম, আর ধার নেওয়া সংখ্যাটা তাকে ধার পরিশোধ করে আমরা ঋণমুক্ত হলাম।
হুম।
ঋণ রাখা খুব খারাপ জিনিস, কখনো ঋণ রাখবো না আমরা, তাই ঋণ পরিশোধ করে দিলাম। তুমি ঋণ পরিশোধ করেছো?
হ্যাঁ।
ওকে। তাহলে তোমার হাতে এখন আছে 2, রাইট? আপনাদের হাতেও 2 আছে, মিলে গেছে। এটি হচ্ছে মন নিয়ে খেলা করা, একটু দুষ্টামি আর কি। যাই হোক, অবাক হওয়ার কিছু নেই, এটা খুব সহজ।
বলে দিই, সেটি হচ্ছে আপনি যে সংখ্যাটা দেবেন সেই সংখ্যার অর্ধেক হবে সব সময় এই অঙ্কের ফলাফল। ভালো থাকবেন সব সময়, সব জায়গায় আনন্দে থাকবেন, আর মনের উপর চাপটা একটু কম রাখবেন। যেভাবে রাইট।
ঘরের শত্রু বিভীষণ দেখবেন।
যেখানে থাকুন নিরাপদে থাকুন।
Stay tuned.